Venus, Venus শুক্র, শুক্র প্রথম ঘরে বা প্রথম রাশিতে। শুক্র প্রথম রাশিতে থাকলে কি হবে? শুক্র প্রথম রাশিতে থাকলে হবে তার পরিবার, তার পরিবার তাকে সবসময় আগে এগিয়ে দেবে একটা লিডারশিপের জন্য, একটা উচ্চ পদের জন্য। সেখানে দেখা যেতে পারে যে তার বডি টেম্পারেচার একটু স্বাভাবিকভাবে হাই আছে বা কোনো লং টাইপের কোনো টাইমের কোনো প্রবলেম নিয়ে সে ভুগছে। দেখা যেতে পারে তার কোনো স্কিন প্রবলেম, তার কোনো পেটের কোনো প্রবলেম বা তার কোনো মাইগ্রেন জনিত সমস্যা, এই জাতীয় লং টাইম ধরে যে প্রবলেমগুলো চলে, এই টাইমের টাইপের প্রবলেমগুলো নিয়ে শুক্র যাদের ফার্স্ট হাউসে আছে তারা এটা নিয়ে প্রবলেমে পড়ে। কিন্তু মানি অসাধারণভাবে ভালো কামাবে, মানি প্রচণ্ড, মানি ফ্লো খুব সুন্দর হয়। বাট এটা দেখতে হবে যে তার ফ্যামিলি তার উপরে প্রচণ্ড বেশি পরিমাণে ডিপেন্ডেন্ট, মানে যখনই কোনো প্রয়োজন আসে, যখনই কোনো ফ্যামিলির যখনই কোনো প্রবলেম আসে, তাকেই কিন্তু সবার আগে তাকে সামনে গিয়ে দাঁড়াতে হবে। যেহেতু ভেনাস কিছু ক্ষেত্রে সুপারস্টারের মতো কাজ করে, মানে তাকেই সামনে এগোতেই হবে, কিছু করার নেই। তো এটাই হলো venus in first house.